আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পনেরোই রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম। ভাই মরিচ কত করে আজকে?
মরিচ কিনলাম ভাই চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, একশো চল্লিশ।
কত? চল্লিশ, একশো চল্লিশ, আমদানি কেমন ভাই?
আমদানি নেই ভাই, সব মরে গেছে গাছ।
আমদানি নেই। অন্যান্য সবজি কিনছেন?
অন্য সবজি পটল কিনলাম চোদ্দ ইয়া আঠারোশো টাকা।
পটল কত করে কিনলেন? আঠারোশো টাকা মন। কোথায় পাঠাবেন?
এ পাঠাবো ফরিদপুর।
ফরিদপুর। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভালো না ভাই, এই সরকার আইসে ব্যবসা বাণিজ্য সব শেষ।
তাই না?
দাম তো পঁয়ত্রিশ দিয়ে না, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আচ্ছা রেবেলিছে কমছে,
বেশি যাবো না,
কমে চেয়েছে, কমে চেয়েছে।
কমেছে।
লাউ ভালো আছে একদম তরতাজা লাউ।
কালকে পঁয়ত্রিশ বেশি আইছি।
কত দাম দিলেন কাকা? কত কাকা?
তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। সব গড়ে?
হ্যাঁ না বাদ দিল পনেরোটা লাভ বাকি বাদ দিলে নষ্ট নেই, যাও নষ্ট নেই, যাও।
যাও, তিরিশ টাকা করে বিক্রি হয়ে গেল। করলা কত করে চাচা? আশি টাকা চাচ্ছেন। মামা কত করে কিনলেন উস্তে?
ও পঁচাশি টাকা মামা।
পঁচাশি টাকা কিনলেন।
না নব্বই টাকা ধরেছি।
হ্যাঁ, নব্বই নিচে দেবেন না? এই যে বস্তায় পুড়িয়ে ফেলেছে, নিয়ে নেবেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত করে কচু আজকে?
কচুর দাম তো যাচ্ছে ভাই নয়শো, কিন্তু বাজারের দাম কম আজকে।
নয় নয়শো চাচ্ছেন। দাম হয়েছে কত?
দাম ছয়শো বলছে।
ছয়শো।
হ্যাঁ
চাচা পটল কত গো?
চল্লিশ টাকা।
চল্লিশ চাচ্ছেন। দাম হয়েছে
দাম ওই তিরিশ টাকা পয়সা।
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। পটল দাম হয়েছে ভাই কত? কত? ষোলোশো টাকা মন। চাচা পটল কত দাম হইলো?
এ ষোলো টোলো।
ষোলোশো টাকা বলছে। ভাই আপনার এটা দাম হয়েছে? দাম হয়নি এখনো।
এই বরবটি কত করে চাচ্ছেন?
ষাট টাকা চাচ্ছে ভাই কেজি, দাম হয়েছে পঁয়তাল্লিশ পঞ্চাশ,
ষাট টাকা কেজি। দাম হয়েছে কত? পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা দাম হয়েছে। আর এই করলা
উচ্ছে সত্তর টাকা কেজি, দাম হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা দাম হচ্ছে। চাচা এই লাউ কত করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস বিক্রি করলেন। ভাই লাউ কত করে চাচ্ছেন? পঞ্চাশ টাকা চাচ্ছেন, দাম হয়েছে কত? পঁয়ত্রিশ টাকা। ভাই আসসালামু আলাইকুম, পেঁপে কত করে চাচ্ছেন? ছয়শো করে বিক্রি করলেন, ছয়শো টাকা মন পেঁপে।
যে আছে এই অবস্থায় নেবেন আপনি?
ভাই শশা কত করে ভাই? চল্লিশ টাকা কেজি। ভাই কি কিনলেন?
কিনিনি ভাই, বিয়ে করছি আমি পঁয়ত্রিশ টাকা
কত দাম দিয়েছেন? পঁয়ত্রিশ। দেবে না?
দেবেন ভাই, পঁয়তাল্লিশ মতো লেবে গেছে।
ও
দেখা যাক কি করে, গৃহস্থ মানুষ তো
হ্যাঁ, মন ঘামতেও পারে।
হ্যাঁ ঘামতে পারে লাস্টে, তাই না? দাম চাবে, কারণ হঠাৎ এসে।
চাচা লাউ বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?